সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজ আমরা কিছু শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। 100 স্কোয়ার ফিট জায়গাতে 5 ইঞ্চি গাঁথনির জন্য কয়টি ইট প্রয়োজন? 480টি ইট প্রয়োজন। 100 স্কোয়ার ফিট জায়গাতে 10 ইঞ্চি গাঁথনির জন্য কয়টি ইট প্রয়োজন? 960টি ইট প্রয়োজন। 100 স্কোয়ার ফুট জায়গাতে 5 ইঞ্চি গাঁথনির জন্য কত ব্যাগ সিমেন্ট ও বালি প্রয়োজন? এখানে রেশিও 1:5 ধরা হয়েছে। সিমেন্ট প্রয়োজন 2 ব্যাগ, বালি প্রয়োজন 12.5 সিএফটি। 100 এসএফটি জায়গাতে 10 ইঞ্চি গাঁথনির জন্য কত ব্যাগ সিমেন্ট ও বালি প্রয়োজন? সিমেন্ট 4 ব্যাগ ও বালি 25 সিএফটি। 100 সিএফটি গাঁথনির জন্য কয়টি ইট প্রয়োজন? 1150টি ইট প্রয়োজন। 100 এসএফটি ওয়াল প্লাস্টার করতে কত ব্যাগ সিমেন্ট বালি প্রয়োজন? পুরুত্ব 3-4 ইঞ্চি, রেশিও 1:5। সিমেন্ট 1.25 ব্যাগ ও বালি 8 সিএফটি প্রয়োজন। 100 এসএফটি সিলিং প্লাস্টার করতে কত ব্যাগ সিমেন্ট ও বালি প্রয়োজন? সিমেন্ট 1 ব্যাগ ও বালি 5 সিএফটি প্রয়োজন। 100 সিএফটি খোয়ার জন্য কয়টি ইট প্রয়োজন? 1100টি ইট প্রয়োজন। জল ছাদে চুন, সুরকি ও খোয়ার অনুপাত কত? চুন 2, সুরকি 2, খোয়া 7। প্রতি এসএফটি জায়গাতে নেট সিমেন্ট ফিনিশিং করতে কতটুকু সিমেন্ট প্রয়োজন? 0.25 থেকে 0.30 কেজি সিমেন্ট প্রয়োজন।
প্রতি ব্যাগ সিমেন্টের ওজন কত কেজি বা পাউন্ড? প্রতি ব্যাগ সিমেন্টের ওজন 50 কেজি বা 112 পাউন্ড। সিমেন্টে পানি মেশানোর কতক্ষণের মধ্যে তা ব্যবহার করতে হবে? সিমেন্টে পানি মেশানোর 30 থেকে 45 মিনিটের মধ্যে তা ব্যবহার করতে হবে। এক ড্রাম রং সমান কত গ্যালন হয়? এক ড্রাম রং 5 গ্যালন হয়। এক গ্যালন রং দিয়ে কত SFT জায়গাতে রং করা যায়? 230 থেকে 250 SFT জায়গাতে রং করা যায়। 3 কোটের জন্য প্রযোজ্য। 100 CFT column ঢালাইয়ের জন্য কত ব্যাগ সিমেন্ট, বালি ও পাথর প্রয়োজন? রেশিও 1:1.5:3। সিমেন্ট 22 ব্যাগ, বালি 42 CFT ও পাথর 84 CFT প্রয়োজন। 100 CFT ছাদ ঢালাইয়ের জন্য কত ব্যাগ সিমেন্ট, বালি ও পাথর প্রয়োজন? রেশিও 1:2:4। সিমেন্ট 18 ব্যাগ, বালি 45 CFT ও পাথর 90 CFT। 100 square foot জায়গাতে ফ্লোর টাইলস করতে কী পরিমাণ সিমেন্ট বালু প্রয়োজন? সিমেন্ট 4 ব্যাগ ও বালি 20 CFT প্রয়োজন। 100 স্কোয়ার ফিট জায়গাতে ওয়াল টাইলস লাগাতে কী পরিমাণ সিমেন্ট বালু প্রয়োজন? পুরুত্ব 1 ইঞ্চি, রেশিও 1:3। সিমেন্ট 2.5 ব্যাগ, বালি 10 CFT প্রয়োজন। একটি বাথরুমে হট অ্যান্ড কোল্ড লাইনের জন্য কয়টি অ্যাঙ্গেল স্টপ কক প্রয়োজন? 4টা অ্যাঙ্গেল স্টপ কক প্রয়োজন। বাথরুমে বদনা ও বালতির জন্য বিপ কক এর হাইট কত? ফ্লোর থেকে বদনা বিপককের হাইট 18 ইঞ্চি ও বালতির পয়েন্টের হাইট 30 ইঞ্চি হতে হবে।
একটি আদর্শ ইটের ওজন কত কেজি? একটি আদর্শ ইটের ওজন 3 কেজি। একটি আদর্শ ইট কতটুকু পানি শোষণ করে? 0.5 কেজি পানি শোষণ করবে। ঢালাইয়ের ক্ষেত্রে প্রতি ব্যাগ সিমেন্টে কত লিটার পানি দেওয়া উচিত? 22 থেকে 24 লিটার পানি দেওয়া উচিত। এক ব্যাগ হোয়াইট সিমেন্টের ওজন কত কেজি? এক ব্যাগ হোয়াইট সিমেন্টের ওজন 40 কেজি। 1 কিউবিক মিটার সমান কত কিউবিক ফুট? 1 কিউবিক মিটার সমান 35.28 কিউবিক ফুট। 1 মিটার সমান কত ফুট? 1 মিটার সমান 3.28 ফুট। 1 বর্গমিটার সমান কত বর্গ ফুট? 1 বর্গমিটার সমান 10.75 বর্গফুট। 1 সিএফটি কংক্রিট এর ওজন কত কেজি? 65 কেজি। 1 সিএফটি আরসিসি কংক্রিট এর ওজন কত কেজি? 68 কেজি। 1 সিএফটি রডের ওজন কত কেজি? 222 কেজি।